বাজার অনেক বেশি, কৃষক দেখছে যে আইপি তো দিচ্ছে না, এই জন্য দাম আজকে হাটে বেশি।
হাটে বাজার বাড়ছে, শ্যাম বাজার তো বাড়ে নাই।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি কিন্তু আজকে মোটামুটি আছে। আইপি এখন পর্যন্ত দেয়নি। সত্যিকারের বাজার নাকি হাটের বাজার এখনো বেশি? আজকে সত্যিকারের বাজারটা এই শ্যামবাজার যাচ্ছে কেমন জানবো আমার শহীদুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
আপনাদের তো বেচা বিক্রি মাশাআল্লাহ ভালো হচ্ছে এখন।
বেচা বিক্রি 2-3 দিন আগে একটু ভালো ছিল, আজকে সকালবেলা সীমিত বেচা কিনা, হালকা পাতলা হয়েছে কিন্তু আর বেচা কিনা নাই। হাটে বাজার বেশি কিন্তু এখানে বেচা কিনা কম।
আজকে নাকি অনেক বেশি,
হাটে বাজার অনেক বেশি। আজকে আমরা এখানে যেটা একটু মোটামুটি মোটা 65-64 দাম চাই, কিন্তু কাস্টমার দাম বলে 60 টাকা, 60-এর উপরে কোনো দামই বলে না, 60 করে খালি চলে চলে যায়। 60 টাকা পেঁয়াজ বেচে তো ব্যাপারী লস হবে কেজিতে 4 টাকা 5 টাকা।
আজকের বাজার রেট অনুযায়ী।
মানে যে মাল আছে যদি 60 টাকা বেশি, 4 টাকা 5 টাকা কেজিতে লস হইব।
তার মানে কালকে আইপি দেওয়াতে একটু নাই কম ছিল, আজকে নাকি আবার বেশি, এখানেও বেশি।
ওই যে সবাই ভাবছে যে আইপি দিব, এই শুনে বেচা কিনা খারাপ। এখন দেখছে ব্যাপারীরা, দেখছে কৃষক দেখছে যে আইপি তো দিচ্ছে না, এই জন্য দাম আজকে হাটে বেশি। কিন্তু এই বেশি দামে কিনে তো ব্যাপারী লস হবে, যে দামে আজকে কিনতেছে এটা মাস্ট লস হবে, মিস নাই। কারণ কাস্টমার তো নাই মার্কেটে, মালের আমদানি হয়েছে কিন্তু বেচা কিনা নাই।
এখন এই
মোটামুটি আমদানি হয়েছে মার্কেটে, সব করেই আমদানি হয়েছে কিন্তু বেচা কিনা খারাপ।
হ্যাঁ আমদানি দেখা যাচ্ছে, আইপি এখন দিতে হবে আপনার দৃষ্টিতে?
এখন আমার দৃষ্টিতে এখন যে বাজার আছে এই বাজারে না দেওয়াটাই ভালো। এতে যদি বাড়ে তাহলে সেটা সরকার সিদ্ধান্ত নেবে। এখন দিলে ভালো হবে না দিলে ভালো হবে এটা আমি আপনি তো বলতে পারবো।
সরকার মনে হয় সিদ্ধান্ত ওইটাই নিচ্ছে যে এখনো বাজার সহনীয়।
এটা আপনার সরকার সিদ্ধান্ত নিয়ে যেটা ভালো মনে করে সেটা সে করবে।
অবশ্যই সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে।
কারণ গভর্নমেন্ট শুধু আমাদের ভালো চাবে তা তো না, সারা দেশের জনগণ কেমনে ভালো রাখতে হবে সেটা সে বিশেষ করে যেটা ভালো হয় সেটা সে করবে।
আজকে হাটের বাজার কত যাচ্ছে?
আজকে হাটের বাজার 24.5-তে 25, 25-তে 2600।
আর হাই কোয়ালিটি হাত বাছাই বা কিং পেঁয়াজ,
হাত বাছাই মাল শ্যাম বাজার 65-66 টাকা মাথা, এর উপরে বাজার নাই। আর নিচে বিক্রি হয়েছে 60 টাকা 62 টাকা, তারপরেও বেচা কিনা ছোলো। হাটে বাজার বেশি কিন্তু এখানে বেচা কিনা কম।
আর কিং অনেক জায়গায় 2700 গেছে।
2700 টাকা গেছে ওই আপনার পাবনা সাইডে যেগুলো হালি পেঁয়াজ, ওটা তো রাজশাহী বান্ডার চিটাগাং বিভিন্ন জায়গা যাইবো, কারণ বাজার তারা ঢাইলে বেচবো এরা, এটা তো আর আমরা কাটাই করে বেচতে ওই দামে পেঁয়াজ বেচে আমাদের পড়তে হবে না।
আচ্ছা, ঢালাই ঘরে আজকে রাজশাহীর পেঁয়াজ কেমন যাচ্ছে, বিশেষ করে পাবনার পেঁয়াজ হাত বাছাই?
ওইটা তো আমাদের কাছে নাই, এখন বলতে পারবো না কত। ওটা আপনার 70-এর উপরে, 70 উপরে যাবে।
ওই 70 উপরে, এবং কিং পেঁয়াজটাও 70 উপরে বিক্রি হচ্ছে।
রাজশাহী ভান্ডারে ওরা তো বাঁচিয়ে নিয়ে আছে, ওদের পেঁয়াজটা এরকমই হবে।
আর সোনাপুরের মালটা তো এখনো ভালো বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে ভালো, কিন্তু ওইদিকে তো বাজার বেশি, কিন্তু বাজারে তো এইভাবে তো ব্যাপারীরা কিনে তো পড়তে হবে না।
আচ্ছা, আজকে আপনারা বিভিন্ন ধরনের পেঁয়াজ বিক্রি করছেন, এটা মনে হচ্ছে সুখসাগর।
এটা সুখসাগর, সুখসাগর 58 59, তারপরও বেচা কিনা নাই।
এই সুখসাগর কত বিক্রি করছেন? 58-59 টাকা। 58-59 আপনি বিক্রি করছেন, তারপর বেচা বিক্রি মোটামুটি। আর এটা কোথায়কার পেঁয়াজ?
এটা আপনার ফরিদপুর, এটা বেশি 66 টাকা, একবারে মোটা মাল বাঁচা, এর উপর আর কোনো মাল নাই।
এটা 66 টাকা বিক্রি করছেন, একেবারে মোটা দানা দেখতেই পাচ্ছেন ফরিদপুরের। আর এটা মানে চিকন দানা নাকি?
এটা মোটামুটি, এটা দাম চাই 64 65, বেচা কিনা করতে পারি না।
মোটামুটি এটা কত বিক্রি করছেন? এখন পাচ্ছেন না। আর এই সাইডে কোথায়কার মাল?
এটা বেশি 62 মাগুরা।
মাগুরার পেঁয়াজ 62 টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, আর এই
আবার আবার যেটা একটু সিকিউরিটি 60 টাকা, 62 দাম চাই, কিন্তু কাস্টমার 60-এর উপরে দাম কয় না, 60 60 কয়ে কয়ে ঘুরে চলে যায়।
সেটা আবার 60 টাকা আছে, 60 দাম বলে না, ঘুরে চলে যাচ্ছে। আর এই সাইডে মাল দেখতে পাচ্ছি, এগুলো কত?
ওইটা আপনার কুষ্টিয়া, ওইটা বেশি 60 টাকা,
কুষ্টিয়া কত বিক্রি হচ্ছে? এটাও 60 টাকা বিক্রি করা হচ্ছে। আর এইদিকে মোটা দানা দেখতে পাচ্ছি এই সাইডে পিছনে আপনার,
মোটা দানা ওইটা বেশি 66।
এটা কি রাজবাড়ি? রাজবাড়ি সোনাপুর,
না, এটা হইলে আপনার ফরিদপুর।
ফরিদপুর 66 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর নাটোরের রসুন কত বিক্রি করছেন?
নাটোর রসুন এটা বিক্রি করছে আপনার 68 67।
68 67। আচ্ছা, আর এইদিকে আরো মনে হচ্ছে ভালো নাকি এগুলো?
না, ওইগুলা বেচছে আপনার 64 টাকা, 64 টাকা।
ওনলি 64 টাকা নাটোরের মাল। আর ফরিদপুরের মাল রাখেননি?
না, ফরিদপুর রসুন নাই। ফরিদপুর আলারা এবার কাঁচা সিজনে বেশি ফেলেছে, এরা মোটামুটি ভালো পয়সা পাইছে।
এবং পাবনার পেঁয়াজটার দামও অনেক কম,
না, পাবনা পেঁয়াজের দাম আছে, যেটা আপনার হালি অরিজিনাল হালি, ওইটার দাম আছে।
80 টাকা
না, 80 টাকা না, 70 টাকা প্লাস হবে যেটা অরিজিনাল হালি।
প্লাস হবে। আমি দেখলাম নাটোরের একদম বোর্ড রসুন কালকে মিরপুর 11-তে 100 টাকা বিক্রি হলো পাইকারি রেট।
তা ওটা ওনাদের ওইদিকে বিক্রি হবে, কিন্তু আমাদের এদিকে খাবো
কিছু মাল আছে চায়নার মালের মতো একদম বড় বড়, ওই মালটা আর কি।
না। আছে, বড় মাল আছে,
তার মানে বাজার আজকে দম খাইছে বোঝা যাচ্ছে, এখানে হাটের বাজার বেশি।
একটু দমদমে দেখা যাচ্ছে, বেচা কেনাটা একটু ছোলো। এখন কি হবে সামনে বলা যায় না, ভালো হইতে পারে। কাঁচা মাল তার গতি মতন চলবে, ভালো হইতে পারে, খারাপ হইতে পারে।
যাক, ঠিকানাটা বলেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
Mobile.
Mobile number হলো 01715978036।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছি।
বেচা বিক্রি কেমন হচ্ছে কাকা?
ব্যবসা বিক্রি সবাই শুরু হলো, টুকটাক হইতে আছে আর কি।
হচ্ছে।
হ্যাঁ, হাটে বাজার বাড়ছে, কিন্তু শ্যামবাজার দাম গতকাল আজকে কম।
দাম নাকি হাটে আজকে আবার বেশি? অনেকে বলছে কালকে একটু দম খেয়েছিল, আজকে নাকি আবার বাড়ছে,
গতকালের চেয়ে আজকে মানে না, হাটে বাজার বাড়ছে, শ্যামবাজার তো বাড়ে নাই। গতকাল যা বেশি তার চেয়ে আজকে 2 টাকা কমে ব্যস্ত আছি।
কমে বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তার মানে লাভ কার বেশি হচ্ছে তাহলে?
ব্যাপারী তো এখন লস হইতেছে, ব্যাপারী বেশি দাম না কিনে কম দাম ব্যস্ত হইতেছে, ব্যাপারী গুলা লস হইতেছে।
তাই।
হ্যাঁ
আচ্ছা, তার মানে হাটের বাজার অনেক বেশি। কাজ যাচ্ছে কত?
হাটে বাজার দাম বেশি, হাটে বাজার দাম চাইতেছে বেশি, কিন্তু এই শ্যামবাজারে মানে দাম কম খাইতেছে, হাটে বাজার দাম বেশি, এখানে কম।
কত যাচ্ছে আজকে?
এই জন্য ব্যাপারী গুলো লস হয়ে
যাচ্ছে কেমন?
যা দাম হয়ে 68 টাকা যেটা বেশি, এটা আপনার 65 টাকা হয়ে গেছে।
তাই এই
হ্যাঁ, আপনি যেটা 62 কালকে বেশি, আজকে 60 টাকা।
যে সুখসাগর, এটা কত?
এই 60 62,
60 দিয়ে দেওয়া যাবে?
60 62 টাকা।
62 টাকা এটা হবে। আর এই মালটা কোথায়কার?
এই আমাকে এটা ফরিদপুরের মাল, এটা 60 61 টাকা।
কত বিক্রি করছেন? 60-61 টাকা। আর এই সাইডের মাল
এই সেটা সব ফরিদপুরের পেয়েছি, এটা ব্যস্ত আছে 62 63 মন।
এটা কত? 62-63। আজকে এখান থেকে নিতে পারবে 63 62 টাকা, ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো। আছে আমার ঘরে সব 60 টাকা আছে, 60 থেকে 65 টাকা দামের মাল আছে।
65 টাকা মাল কোনটা?
65 মানে এই 68 পিস আজকে 65 দাম করে।
এইটা 68 বিক্রি করছেন আজকে?
গতকাল আজকে 65 টাকা বলে।
বিক্রি করছেন 65 টাকা বলে, দিচ্ছেন না,
হ্যাঁ, 65 টাকা বলে পাটি মাল হেতু রাজি হয় না, হ্যাঁ কাছে রাজি না করে তো আপনি দিতে পারতেছি না।
তার দিতে পারতেছেন না।
না না,
তাহলে দেওয়ার ব্যবস্থা করতে হবে, 68 হলে বিক্রি করবেন,
মানে এর কাছে বুঝে হলে যদি করে পরে বেচতে পারে তো বেচবো। এর কাছে যদি বলি আজকে মার্কেট বাজার আজকে এই দাম আছে, এই দাম বেচবো, যদি হয় বেচতে বেচু।
বিক্রি করা যাবে।
বেচু, পার্টি বলে নেই না, পার্টি তো বেশি দাম কি না, এত লস, কেউ তো সহজে রাজি হয়ে চাইবো না।
পার্টি এখনো বলেনি, ব্যাপারী বলেনি। হ্যাঁ, কিনা তো আজকেও তো কিনি
মানে একদম বেশি দাম দেখালে লস খেলে কি সহজে বেচতে চাইবো?
না, না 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 না,
মানে যদি দেখে না, মানে হয় আসলে মানে সমাজের দাম কম, এখানে লস হলে কম তো বেচেন, এর কাছে রাজি করি বেচতে লাগবো।
বিক্রি করতে হবে।
হ্যাঁ, মোটা হয়, অনেক সুন্দর মোটা মোটা।
আচ্ছা, এই মালটা দেখছি সোনাপুরের মালের মতো অনেক মাল, এটা কোথাকার?
এটা ওই একই, মানে এটা সাইদুল মার্কা, এটা মার্কাটা হলো সাইদুল মার্কা।
একই মাল।
মাল ভালো, মালটা ভালো, মোটা আছে, বাজারে সেরা মাল।
এই মাল কত বিক্রি হচ্ছে? এটা কোথাকার মাল?
এটা বল মারি।
বোয়ালমারি মাল। চাচ্ছেন কত আজকে এটা?
এটা আমরা আজকে চাইতেছি, আমরা কালকে গতকাল 68 বেশি তো ওইটা আমি চাইতেছি, কিন্তু আজকে বাজার খাইতেছে 65 টাকা এই মাল।
আপনি ধরে রাখেন, যখন পেটে ক্ষুধা লাগবে আবার খেয়ে নিয়ে যাবে আর কি,
ধরে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো যদি হ্যাঁ কাছে বুঝে শোনাই ব্যস্ত হইব আর কি, পার্টির কাছে।
বুঝে শুনে বিক্রি হবে।
হ্যাঁ,
তার মানে সর্বোচ্চ 68 টাকা বাজার, বিশেষ করে গড়সাপটা পেঁয়াজ।
বাজার আমরা ঘরে পর্যন্ত 68 টাকা আজকে বিক্রি করতে পারিনি।
70 টাকার মাল নাই,
70 টাকার মাল আসল হিসাবে, কিন্তু দাম যা কিনছে তার চেয়ে 70 টাকাই পড়ে, কিন্তু দাম তো সাম্বাদের একটু কমে গেছে, কিছু করার নেই।
কমে গেছে। কিন্তু পাবনার কিং পেঁয়াজটা নাকি 70 টাকা যায়।
পাবনার তো কি না, পাবনার দেশি পাল বেছে, এই যে পাবনার পেঁয়াজ আছে করে, এই যে
এইটা কত
এইটা তো 65 টাকায় মনে যেতে পারে, আপনার দাম চাম আর কি, বেশ অনেক তো হবে নাম সেইটা এই মুহূর্তে নাম লাগে
চাবেন আর কি? আচ্ছা, আর পাবনার হাত বাসায় পেঁয়াজ যা যায় কেমন? 70 উপরে,
সেটা 70 উপরে, যেটা ভালো মাল সেটা 70 উপরে যায়।
72 74 টাকা যায় আর কি।
মাত্র এখন আজকে তো বাজার কম।
আপনি তো রসুন বিক্রি করা ধরছেন, এই মালটা কত বিক্রি করছেন?
এই রসুন রসুন ব্যস্ত আছে আজকে 110 থেকে 15 টাকা।
115 টাকা এটা বিক্রি করছেন। এছাড়া নিম্নমানের আছে?
এই আছে 110 টাকা।
এইটা 10 টাকার আছে, এইটা কোয়ালিটি আছে। আর আমাদের দেশি রসুনের খবর কি?
পাবনা একটা রসুন আছে, নাটোর রসুন আছে, এটার দাম আছে 75 টাকা।
এই কোয়ালিটি হচ্ছে 75 টাকা বিক্রি করছেন।
75, হ্যাঁ হ্যাঁ।
এটা দেশি নাটোরের নাকি?
নাটোর রসুন, নাটোর।
নাটোরের দেখাই লেখা আছে, রাফসান মার্কা মাল 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার মার্কেট 75 টাকা।
ব্যাপারী বলে দিছে না কৃষক?
ব্যাপারী বলে, ব্যাপারী বলে না, মানে বাজার দর আমার বেশি, ব্যাপারী তো বলবো এই বেশি বাজার খাইতে আছে আর কি এই ধরনের।
একটু ঠিকানাটা দেন।
আমাদের ঠিকানা মেসেজ বাণিজ্য দলের শ্যামবাজার লালকুটি ঘাট। আর আমার মোবাইল নম্বর 01718415977।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
আলুর বাজার নাকি বাড়তি?
হ্যাঁ, আলুর বাজার একটা দেড়টা বাড়তি আছে আজকে।
1 টাকা 1.5 টাকা, 1.5 টাকাটা বাড়ছে কোনটা
দোনোটাই সাদা লাল দুইটাই বাড়ছে।
বাড়ছে? এটা কি রাজশাহীর দিকে না বিক্রমপুরের মালে বাড়ছে?
না, এখানে রাজশাহীর মাল ঢাকা শ্যামবাজারে কম ঢুকে, বিশেষভাবে ঢুকতে হচ্ছে জয়পুরহাট আর বিক্রমপুরে।
জয়পুরহাট, জয়পুরহাটের মাল বিক্রি হচ্ছে
জয়পুর বাংলা বিক্রি হয়েছে 16 টাকা, 15.5, 16, 15, 16-র মধ্যে।
লাল সাদা দুটাই
আর বিক্রমপুরটা 14, 15।
14।
14 টাকা হলো বিক্রমপুরের আলু, আর ওই সেটের আলু হলো 15 টাকা, 16 টাকা বন্ধ, সাদাটা 16 টাকা
আচ্ছা, এই তো বাজার, আলুর বাজার, মানে কোয়ালিটি দেখাই যাচ্ছে।
আলু। হ্যাঁ, এটা বিক্রমপুরের,
এটাই, এইটা বিক্রমপুরে কত বিক্রি হচ্ছে?
এটা 14 টাকা,
14 টাকা। আর এইটা
এটা 15 টাকা লালটা।
লালটা। আর রাজশাহী ওই যে জয়পুরহাটের
ওই সাদা হলে ওটা 16 টাকা খায়, সাদা যেটা ওটা রাজশাহী করে বেচে, লাল হলে 15 টাকা খাইতেছে।
আর লাল হলে, আচ্ছা এই তো বাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর পেঁয়াজের বাজার নাকি বাড়তি আজকে আবার একটু
পেঁয়াজের বাজার দেশের বাজার অনেক বাড়তি। দেশে আজকে বাজার গেছে, ফরিদপুরে বাজার গেল 2500 টাকা, আর রাজবাড়ি পাবনা বাজার যাইতেছে 2600 টাকা।
2700 যাচ্ছে,
27 4, রানিং বাজার 2600 টাকা যাইতেছে।
রানিং বাজার যাচ্ছে 2600 যাচ্ছে।
ঢাকায় বাড়ছে, ঢাকায় দুদিন মাঝে বাড়ছিল, দুদিন কম ছিল, আজকে আবার আগের বাজারের মতো চলছে, 64-65 টাকা চলতেছে। আর পাবনাটা 67-68 টাকা দাম চাইতে আছে।
এই তো বাজার। আর রসুনের বাজার?
রসুনের বাজারও দেশের বাজার বাড়ছে, কিন্তু ঢাকায় বাজার এখনো বাড়ে নাই। রসুনের বাজারও প্রায় 200-300 টাকা বাড়ছে মনকে।
আচ্ছা, আজকে পেঁয়াজ যাচ্ছে কত এখানে? এই মোটা দানাটা যাচ্ছে কত?
পেঁয়াজ 2 টাকা এখানে নামতেছে গাড়ি, এখন পর্যন্ত বিক্রি হয় নাই।
এটা কত বিক্রি হবে?
এটা 6 টাকা বিক্রি হবে আশা করি, 66 টাকা বিক্রি হবে।
66 টাকা বিক্রি হবে। আচ্ছা, এটা কি কোথাকার মাল?
এটা হলো ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গার মাল,
ফরিদপুরে ভাঙ্গার মালই 66 টাকা বিক্রি হবে। আর ঢালা ঘরের মাল যায় কত? পাবনা,
আর আরো 1 টাকা বেশ বাড়তি বিক্রি হয়।
মানে হাত বসে পাবনা
ওই তো পাবনার মাল অনেক দাম, পাবনার রাজশাহী ভান্ডারের মাল বেচে 70 টাকা, 70-72 টাকা আগে থেকেই বেচে, আজকে তো আরো বাড়তি বেচে।
ওই 75 আগে থেকে বিক্রি করছে। আচ্ছা, ঠিকানা?
ঠিক আছে, মেসাজ
কাজী এন্টারপ্রাইজ,
কাজী এন্টারপ্রাইজ, পরিচালনা NS Chunnu Matbar,
mobile.
Mobile 01557795492।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি দেখতেছেন বাজার?
বাজার তো 60, 65, 65,
ভালো পেঁয়াজ চাচ্ছে কত?
ভালো বেশ 65 টাকা চাচ্ছে।
এ কি করে এত কম কেন?
চাচ্ছে।
65 68 চাচ্ছে। আপনি বললে হবে 68 চাচ্ছে।
না না, আমি বলবো আরো দ্বারা বলতেছে, আমরা দাম দেখতেছি, জিজ্ঞাসা করতেছি।
ভালো মানে পেঁয়াজ 65।
65,
কালকে যেটা 68 গেছে সেটা 65, কিন্তু 68 ছাড়া তারা দেবে না।
65 না দিবে না, না একটু দেখি, একটু দেখি।
68 নিবেন তাহলে? একটু দেখেন, ঘুরেন, ঘুরতে ঘুরতে পায়ে যখন ব্যথা লেগে যাবে তখন নিয়েন।
হ্যাঁ না না ব্যথা হইতো না, এই নামছি একটু, লাল গুড়ি আইছি তো।
এই তো লালকুঠিতে নামে লালে লালে বসে থাকেন আর।
আচ্ছা।